মহার্ঘ ভাতা খুব দ্রুতই কিন্তু চালু হচ্ছে কি হবে না, এই বিষয়টি নিয়ে গতকাল মাননীয় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ একটি বিশেষ বক্তব্য প্রদান করেছেন। কালের কণ্ঠ পত্রিকাতে মাননীয় শিক্ষা উপদেষ্টার বক্তব্য হুবহু তুলে ধরা হয়েছে। আমি এখন আপনাদের সামনে সেই বিষয়টি আলোচনা করব। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু হচ্ছে। এবছর থেকে এমপিওভুক্ত স্কুল কলেজের সব শিক্ষকদের স্বয়ংক্রিয়ভাবে বদলি করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বুধবার আটই জানুয়ারি রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন উপদেষ্টা। পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা বলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া শুরু হচ্ছে, এটা স্বয়ংক্রিয়ভাবে করা হবে। এক্ষেত্রে নারী, পুরুষ এবং বাড়ি সহ অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করা হবে। আমি এসব মৌলিক কাজ করছি, সেখানে মহার্ঘ ভাতার বিষয়টি মাথায় রাখছি না। ইতিমধ্যে পঞ্চান্নটি বিশ্ববিদ্যালয়ে ভিসি দিয়ে শান্ত করেছি, এটা একটা চ্যালেঞ্জ ছিল। তিনি বলেন, করোনা ও গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের কারণে আমাদের দীর্ঘমেয়াদী একটা ক্ষতি হয়েছে। এটা জনমিতির সুবিধার ক্ষেত্রে। জনসংখ্যা বয়স কাঠামোর মাঝামাঝি সময় চলছে। দশ বছর পর জনসংখ্যার এই বয়সটা থাকবে না, কারণ সবারই বয়স বেড়ে যাবে, তখন চিকিৎসা খরচ আরও বাড়বে। তবে সুশাসিত গণতান্ত্রিক শাসনে যদি উত্তরণ হতে পারি, তাহলে ক্ষতি পুষে ওঠা সম্ভব। এজন্য অন্তর্বর্তী সরকারের লক্ষ্য উচিত এটাই। আমাদের অন্যতম প্রধান লক্ষ্য হলো একটি ভালো গণতান্ত্রিক ব্যবস্থা রচনা করা। শিক্ষা উপদেষ্টার এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে মহার্ঘ ভাতার বিষয়টি তিনি যেটা বলেছেন যে আপাতত ওনাদের মাথায় নাই, অর্থাৎ মহার্ঘ ভাতা বিষয়টি নিয়ে যেভাবে আমরা মনে করছিলাম যে খুব দ্রুতই মহার্ঘ ভাতা চালু করা হবে, আসলে তেমনটা কিন্তু গতকালকের বক্তব্যে শিক্ষা উপদেষ্টা উল্লেখ করেননি। উনি এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আপাতত যে সমস্ত মৌলিক কাজ করছে সেখানে মহার্ঘ ভাতার বিষয়টি মাথায় উনি রাখছে না। অথচ সরকারের পক্ষ থেকে কিন্তু ব্যাপক আকারে একটা শিক্ষা বাজেট, একটা ব্যাপক আকারে অর্থ প্রদান করা হয়েছে এই শিক্ষা উপদেষ্টার কাছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে গতি নিয়ে আসার জন্য এবং শিক্ষকদের ভিতরে যে বেতন যে বৈষম্য আছে সেই বৈষম্য দূর করার জন্য। এক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি গতকাল জানিয়ে দিয়েছেন যে মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে ওনার কিন্তু মাথায় নাই আপাতত। তারপরে ওনার এই কথায় যে ইঙ্গিত পাওয়া যায় সেটা হচ্ছে আপাতত মহার্ঘ ভাতা চালু হচ্ছে না, আর মহার্ঘ ভাতা চালু হলেও সেটা সময় সাপেক্ষ, অর্থাৎ রিসেন্টলি বা খুব ইমিডিয়েটলি উনি যে ওনারা যে মহার্ঘ ভাতা চালু করে শিক্ষক কর্মচারী সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা বেতনের ক্ষেত্রে বর্তমান যে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি পেয়েছে, এছাড়া জীবনযাত্রার মান ব্যয় মানে বৃদ্ধি পেয়েছে, এই জীবনযাত্রার ব্যয় এবং নিত্য প্রয়োজনীয় মূল্যের যে হচ্ছে দ্রব্য মূল্যের যেটা দাম বৃদ্ধি পেয়েছে, এটার সাথে একটু কুলিয়ে ওঠার জন্য বা সবাই একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য যে একটা আর্থিক সুবিধা প্রয়োজন ছিল বাড়তি, সেই বাড়তি আর্থিক সুবিধা হয়তো আপাতত প্রদান করা হবে না। তবে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ওনাদের মহার্ঘ ভাতা বিষয়টি আছে বিবেচনায়, তবে দ্রুত যে চালু হবে বিষয়টি কিন্তু এরকম না, এক্ষেত্রে সময় লাগবে। তার মানে আমাদের হয়তো আরো কিছুদিন অপেক্ষা করা লাগবে।